আজকে সকালবেলা নদীর অনেকগুলো তাজা মাছ কেনা হয়েছিল, তার মধ্যে ছিল বোয়াল মাছ দুটা। সবগুলো কাটাকুটি করে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এই মাছগুলো আজকে ফ্রিজে রাখবে না, এগুলো রান্না করে ফেলবে, কারণ ফ্রিজে রেখে খেলে আস আসল যে স্বাদ সেটা পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে দুপুরে রান্নার জন্য শাকসবজিগুলো সব বের করে নেওয়া হচ্ছে। এগুলো কিনে আনা হয়েছে সবজি, কচুর লতি, মুখি, টুকটাক বাজার এগুলো করা হয়েছে। দেখুন কি সুন্দর লতিগুলো, একদম পরিষ্কার। এগুলো কিন্তু গ্রামেরই আপনার জমিতে যেগুলো হয় এগুলোই নিয়ে বিক্রি করে। আর এগুলোর স্বাদটা কিন্তু ভালোই মজা থাকে শাকসবজিগুলো। আর এই ফলটা কে কে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমাদের অঞ্চলে বলে ডেওয়া ফল। এই ফলটা যখন কাঁচা থাকে একদম মুখে দেওয়া যায় না, কষে একদম মুখটা ভরে যায়। আর যখন পেকে যায় তখন কিন্তু আবার টক মিষ্টি হয়, খেতে ভালোই লাগে। কত রকমের শাক সবজি ফলমূল যে গ্রামে পাওয়া যায়, এগুলো কিন্তু ন্যাচারাল, এগুলো মানুষের শ্বাসও করে না। এমনিতেই একটা গাছ যদি আপনার জঙ্গলে হয়ে যায় তাহলে আপনার অনেক ফল হয়। এগুলো তো ন্যাচারাল ফল, আপনার টক হলেও খেতে ভালো লাগে, যেহেতু এগুলোতে কোনো ধরনের মেডিসিন দেওয়া থাকে না। আর এই ফলগুলো কিন্তু শরীরের জন্য খুব উপকার, একদম অরিজিনাল যেগুলো অর্গানিক, এই অর্গানিক জিনিসগুলোই কিন্তু গ্রামগঞ্জে পাওয়া যায়। এখানে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। এটা এখন রান্না করা হবে। এটা একটু জাল জাল করে ভুনা করা হবে। এটা যদি আপনার বেগুন টমেটো দিয়েও মাছটা বোনা টাইপের করেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। মাছটা ছোটো হলেও দেখুন মাছটা কিন্তু একদম হলুদ হলুদ হয়ে গিয়েছে, কারণ নদীর বোয়াল মাছ কিন্তু খুবই মজা, খুবই টেস্টি হয়। এখন তো সব জায়গায় আপনার ফিশারির মাছ চাষ করা থাকে, এগুলো কিন্তু একদম অরিজিনাল, আর সেজন্য স্বাদটাও হয় এগুলো দ্বিগুণ। গ্রামে যে কোনো ছোটো মাছটাও যদি আপনি খান সেটার স্বাদটা অন্যরকম থাকে। এখানে রান্নার জন্য প্রথমে আপনার পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছে, মশলাটা ভালো করে কষিয়ে তারপর মাছটা দিয়েছে। মাছটা কিন্তু ভেজে নেওয়া হয় নাই, কাঁচাই রান্না করছে। আমাদের অঞ্চলে সব মানুষই কিন্তু আপনার এইভাবেই মাছ রান্না করে, ভেজে কেউ রান্না করে না। মাছ রান্নাটা প্রায় শেষের দিকে, এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবে। কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। নদীর মাছ, পুকুরের মাছ আর হচ্ছে বিলের মাছ, এক একটা স্বাদ কিন্তু এক এক রকম, ঘ্রাণটাও কিন্তু একটু ভিন্ন হয়। সব মাছ কিন্তু একরকম স্বাদ হবে না, কারণ পানির কারণে আপনার স্বাদের পার্থক্যটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়, আবার কমেও যায়। এখানে বাইম মাছ দিয়ে রান্না করা হচ্ছে লাউ। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে। বাড়িতে যখন যাই যে কোনো শাকসবজি রান্না